নুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে এক ব্লগ শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর আমি এখন সকালবেলা রান্নাঘরে এসে গেছি, এখনও স্নান পুজো হয়নি জানো তো। আজকে তাড়াতাড়ি রান্নাটাই আগে সেরে ফেলছি। ভাবলাম যে রান্নাটা করে নিলে তারপরে স্নান পুজোটা করে নেবো ধীরে সুস্থে। তো সেই জন্য আগে রান্নাঘরে চলে এসেছি। আমি ভেন্ডি আলুটা কেটে নিয়েছি, ভেন্ডি আর আলু একটা সবজি হবে। আর এখানে আমি একটা মাছের ঝোল করব, আলু টমেটো পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি। আর আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি আগে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, এগুলো ভাজা ভাজা হোক। এখানে একটু মাছের তেল আছে, এটাকে কি করবো ভেবে পাচ্ছি না, দেখা যাক কি করা যায়। এরকম মাছের তেল আবার তোমাদের দাদাভাই গরম ভাতে খেতে ভালোবাসে জানো তো। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। রান্নাটা বসিয়ে দিলাম, রান্নাটা ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর মাছের ঝোলটা বসিয়ে আসলাম। আর ভেন্ডি আলুর তরকারিটা হয়ে গেলেই হয়ে যাবে, আর কিছু রান্না করব না আজকে, ওই রান্নাই হবে। আর পরিষ্কার হয়ে গেছে ঘরগুলো একটু, মানে ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন তো প্রথমেই হয়ে গেছে, তো তোমাদের তাও একটু দেখিয়ে দিলাম। আর বাইরে বেশ রোদ্দুর হয়েছে, বেশ রোদ্দুর উঠেছে। তো চলো আবার যাই রান্নাঘরে গিয়ে মাছের ঝোলটা বসিয়ে এসেছি দেখি। তো রান্না বান্না সব এক একভাবে বসে থেকে করা তো যাবে না, তাই না? অনেক কাজ করতে করতে আমাদের সব কিছুই করতে হয় একসাথে, তাই না? তো রান্না করতে করতেও টুকটাক টুকটাক এদিকের কাজগুলো আমি সারছি জানো তো। যদি আমি রান্না নিয়েই বসে থাকি তাহলে সারাদিন আমি ঠিক টাইম অ্যাডজাস্ট করতে পারবো না, আর টাইম তো টাইমের মতনই এগিয়ে যাবে, তাই না? তো এগুলো একটুখানি পরিষ্কার হাত পোছ পরিষ্কার করলাম আর কি, বুঝলে তো। তেমন কিছু নয়, সরিয়ে সরিয়ে কিছু পরিষ্কার করিনি, ওপর ওপর সব একটুখানি ঝাড়পোছ করে নিয়েছি টাওয়েলে করে। প্রতিদিন সব কিছু নাবিয়ে পরিষ্কার করতে পারি না, ঠিক আছে, আর প্রতিদিন হয়ে ওঠে না। তারপরে আমি ওপর ওপর পরিষ্কার করে নিই, আর সপ্তাহে একদিন, বড় জোর কোনো দিন দুদিনও হয়, তো পরিষ্কার করি একটু সব কিছু নাবিয়ে, তাছাড়া হয় না। আবার দেখো মেঘলা বলতে বলতে মেঘলা হয়ে আসছে, আর বিকেলের দিকে হলে একটু মেঘলা হচ্ছে, ঝড় বৃষ্টির মতো হচ্ছে। তো বৈশাখ মাস তো ঝড় বৃষ্টি তো হবেই, তাই না? বৈশাখ মাসে তো ঝড় বৃষ্টি হওয়ারই কথা, আর ঝড় বৃষ্টি হলেই কিন্তু আমগুলো সব ঝরে যাবে। ওই আমগুলো দেখো সব ঝরে যাবে, কত আম হয়েছে না। এই আমগুলো যখনই একটুখানি ঝড় হবে, বৃষ্টি হবে, তখনই সব ঝরে যাবে।
তোমাদের একটু জুম করে দেখালাম যতটা দেখানো যায় আর কি। আর গাছটা তো ওই দিকেই চলে গেছে বেশি, তো ওই দিকটা তো আমি আর দেখাতে পারছি না। পাশের বাড়ি জেঠিমাদের বাড়ি, ওটা দেখাতে পারছি না। যতটুকু দেখানো গেল তোমাদের একটু দেখালাম। চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো বন্ধুরা, আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এরপর আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস পরিষ্কার করে নিয়ে তারপরে আমি আবার স্নানে যাব। এবার স্নান পুজোটা আজকে হয়নি, অন্যদিন স্নান পুজো সেরে তারপরেই আমি রান্না বান্না করি, ঠিক আছে। কিন্তু আজকে রান্নাটাই আগে করেছি। তোমাদের আগেই বললাম যে ছেলে খেয়ে অফিস গেছে, সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি করতে হয়েছে, তো সেই জন্য রান্নাটাই আগে করে নিয়েছি। তবে কী বলতো, রান্নাটা তাড়াতাড়ি করে নিলে কিন্তু একটা বড় কাজ মেটে। তো রান্নাটা হয়ে গেল এই সুবাদে, যাই হোক ভালোই হয়েছে। এটা রান্না করাটা একটা বড় কাজ, তাই না? তো যাই হোক, সেই জন্য রান্নাটা হয়ে গেল। আর সাথে সাথে আমার গ্যাসটাও পরিষ্কার করা হয়ে গেল। গ্যাস পরিষ্কার করে নিয়ে ব্যাস, তারপরে নিশ্চিন্ত রান্নাঘরের কাজ তো মিটে গেল, তাই না? তো দেখো রান্নার গ্যাসটা চকচকে করেছি। এটা দেয়ালের এটা রিফ্লেক্স হচ্ছে, এই প্রিন্টটা দেয়ালের এই যে ইয়েটা লেখার প্রিন্টটা এখানে রিফ্লেক্স হচ্ছে বলে দেখেছো প্রিন্টটা উঠছে। তো যাই হোক চলো, আচ্ছা এই সিঙ্কটা পরিষ্কার করে নিলাম, সিঙ্কটা পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে তারপরে এই যে সব পরিষ্কার হয়ে গেছে। এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাগুলো সব তুলে রেখে দিয়েছি, চাপা দিয়ে রেখে দিয়েছি। এই যে মাছের ঝোল, হুম মাছের ঝোলটা হয়েছে, মাছের ঝোল করেছি। এখানে ভেন্ডি আলুর তরকারি করেছি, ঠিক আছে। এখানে তো মুসুর ডাল সেদ্ধ করেছি, ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল সেদ্ধ করেছি। এখানে না একটু ধনে পাতা বাটা আছে জানো তো, চাটনি করেছিলাম সেটা বেড়ে গেছিলো, তো ওটাই রাখা ছিল ফ্রিজে, বের করে রাখলাম, খাওয়া হয়ে যাবে। এসব খুলছি। ভাত আছে, আর ওই মাছের তেলটা বললাম না, মাছের তেলটা রাখা আছে, ওই মাছের তেল আর ভাত রাখা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের মেনু, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো রান্না হয়ে যাওয়ার পরে এই যে সব বাসনগুলো বেরিয়েছে, গ্যাস ওভেনের সব কিছু, ওই গ্যাসের যাবতীয় সব বেরিয়েছে, তারপরে এই যে কড়াটাও বেরিয়েছে, এগুলো সব একটু ধোয়া পরিষ্কার করে নিই, হ্যাঁ করে নিয়ে স্নান করতে যাব। তো জানলাটা বন্ধ করতে আসলাম, বন্ধ করতে এসে তোমাদেরকে একটুখানি বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই। তো দেখো বাইরের দৃশ্যটা, এই যে ফ্ল্যাটটা কতটাই তৈরি হয়ে গেছে।
ওই কোনাতে দেখছি রাত্রিবেলা লাইট জ্বলছে, তার মানে মনে হয় কেউ এসেও যেতে পারে, মনে হয় কেউ এসে গেছে, যেন কোনো ফ্যামিলি এসে গেছে মনে হচ্ছে। তো রাত্রে দেখি লাইট জ্বলে, গান টান বাজে, তার নিশ্চয়ই ফ্যামিলি থাকে, তা না হলে হবে কেন। তো এই যে পাশের বাড়ি যারা, ছাদেও অনেক গাছ আছে, দেখেছো অনেক গাছ আছে, কিন্তু এখানে খুব একটা অনেক মানুষ থাকে না, যার জন্য গাছগুলো ঠিকমতো জল টল দেওয়া হয় না। নেহাত মাথার উপর শেড দেওয়া আছে বলে রোদ্দুরটা কম পায়, গ্রীষ্মকালে এটাই সুবিধে। তো দেখো সবাই যাচ্ছে রাস্তা দিয়ে। এবার জানলাটা আমি বন্ধ করে দিই। করে পুজো করা হয়ে গেল আমার, আর পুজো পাঠ কমপ্লিট হয়ে গেছে। এবার যাব আমি রান্নাঘরে। তোমাদের দাদাভাই এসে গেছে, এবার খেতে দিতে যেতে হবে, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই বলছে গণেশের স্ত্রীর নাম কি, আমি বলতে পারিনি, তোমরা কেউ জানো গণেশের স্ত্রীর নাম বলো তো? আমি কিন্তু বলতে পারিনি, পুষ্টিই বলছে, কিন্তু আমি কোনোদিন জানতাম না। যাই হোক, তোমরা যদি জেনে থাকো তাহলে বলো অবশ্যই। খাওয়ার শেষে আমরা আচার খেতে বসেছি,
বয়ে বেড়ানোর তো কোনো মানে হয় না। ও নিজেকে সংশোধন করে নেবে, দরকার পড়লে সর্দি ভাইয়ের হাতে পায়ে ধরবে, ক্ষমা চেয়ে নেবে।
দাদাভাই খাচ্ছে।
সর্দি ভাই এখানে এলেই না সমস্তটা মিটে যাবে। দয়া করে কানে মন্ত্রণা দিও না, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, প্লিজ। ছি আরাধ্যা, ভালোবাসা অন্ধ হয় আমি শুনেছিলাম,
নেবে আর নেবে নেবে,
না না, একটু দাও না, ভালো লাগে।
আজ দেখলাম।
কিন্তু আচার খেতে খুব ভালোবাসো।
না, তুমি না হবে।
আমি নিয়েছি,
হুম,
আর নেবে না? ঠিক আছে, তা
একদিন সব খেয়ে নেবো, আর খাবো না নাকি?
বিয়েটা।
অনেক আছে, ওখানে শিশিটা ভর্তি আছে, এখানেও এতটা আছে।